আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনাদের দেখিয়েছি এর আগের ভিডিওতে আমি ফার্মে কিছু মাছ অ্যাড করছি। তো তার মধ্যে আছে হচ্ছে, এটা হচ্ছে ব্লু পান্ডা, আর এটার মধ্যে হচ্ছে পিঙ্ক টপাস বা red topaz, যে যে যেই বলেন। তো এই মাছগুলো এনেছি, তো এগুলোর আপডেটই জানাবো আপনাদের। তো এই যে পিঙ্ক টপাসগুলো আনার সাথে সাথেই বাচ্চা দিয়ে দিছে আমার এখানে। তো এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পিঙ্ক টপাস। তো এগুলা আনার সাথে সাথে এর পরের দিনই দেখি যে এখানে বাচ্চা ঘুরতেছে আর কি। আর এখানে এই যে বাচ্চাগুলা ঘুরতেছে, তো বেশি পরিমাণে বাচ্চা না, এখানে ষাটটার মতো বাচ্চা পাইছি। তো আরো থাকতে পারে, হয়তো বা খেয়ে ফেলছে আরো বেশি, কারণ এত কম বাচ্চা দেওয়ার কথা না। তো যাই পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি ভাবতে পারিনি যে এগুলা বাচ্চা দিয়ে দিবে আর কি, তেমন একটা লোডও ছিল না। আর এখানে হচ্ছে আমার ব্লু পান্ডা, তো এগুলো বাচ্চা দিয়ে দিবে, ফিমেলগুলো মাশাআল্লাহ লোড। আর আপনারা বলেন আমি লাইভ ফুড কি খাওয়াই, আমি লাইভ ফুড খাওয়াই হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে ডাফনিয়া, একদম ছোট সাইজের যে ডাফনিয়াগুলো। তো আপনারা হয়তো জানেন আমি এখানে ডাফনিয়া চাষ করি এই যেটার মধ্যে। তো বেশিরভাগই আমি তুলে ফেলছি, এখানে আর নেই বেশি। তো এগুলো আবার বাড়াতে হবে আর কি। তো এই যে এখানে এখন আমি ডাফনিয়া দিয়ে দিব এগুলাকে, দেখতেই পাচ্ছেন ডাফনিয়া। তো আমি ডাফনিয়া মূলত এভাবেই দিই এগুলারে। এগুলা নতুন তো তাই একটু ভয় পাইতেছে, ওঠার সামনে আসতেছে না আর কি। দেখতেই পাচ্ছেন ফিমেল গুলা। আর আমি এগুলাকে দিয়ে দিছি অলরেডি, জাস্ট এই যে দুইটার বাকি ছিল এই দুইটাকে আমি এখন দিয়ে দিব। দুইটা বলতে একটা হচ্ছে ব্লু পান্ডা আর হচ্ছে পিঙ্ক মোজাইক, ইয়া পিঙ্ক টপাস আর কি। এখানে দিয়ে দিই এদের। এরাও তেমন একটা হাতের সামনে আসে না, খুব কম। তবুও কিছুদিন লাইফ ফুড দিলেই এগুলো ঠিক হয়ে যাবে আর কি, তখন এভাবে ডাক দিলে এসে পড়বে আর কি। তবুও আসে কিছু কিছু দেখেন।
তো এগুলোর কালার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এগুলোর বাচ্চা হচ্ছে এই যে এগুলো। আপনারা হয়তো অলরেডি জানেন আমার এখানে ব্লু টপাসও আছে এই ট্যাঙ্কটার মধ্যে। তো এগুলোও লোড হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো এখানে রেখে দিয়েছি ব্লু টপাস কিছু লোড, একদম লোড, এগুলো বাচ্চা ছেড়ে দিবে খুব শীঘ্রই। তো এদেরও দিয়ে দিছি ডাফনিয়া। তো এই যে দেখতে পাচ্ছেন ব্লু টপাস এখানে রেখে দিছি কিছু প্লান্টস দিয়ে যেন বাচ্চাগুলো আমি কালেক্ট করতে পারি। তো এই ব্লু টপাসগুলো মূলত এখানে ছিল, এটার মধ্যে ছিল। তো এখানে আছে যে ওইটা বাচ্চা ছেড়ে দিচ্ছে, এটার বাচ্চা হচ্ছে এই যে এখানে, এখানে মাত্র দুইটা পাইছি। এই দেখতে পাচ্ছেন একটা ঘুরতেছে এখানে, এই যে আরেকটা একদম ছোট। তো আমি দুইটাকে আলাদা আলাদা রাখছি, এটা হচ্ছে পিঙ্ক টপাসের বাচ্চা আর এটা হচ্ছে ব্লু টপাস এর বাচ্চা। তো ব্লু টপাসের মাত্র দুইটা পাইছি আমি, আর এখানে হচ্ছে পিঙ্ক টপাস। আর ব্লু টপাস আমি একদম ছোট সাইজের আনছিলাম, এখন মাশাআল্লাহ ব্রুড হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ব্রুড হয়ে গেছে। তো আমি এদেরকে দিয়ে দিছি খাবার। তো আমার পার্পেল ড্রাগনের খাবার দেওয়া বাকি, তো ওদেরকেও দিয়ে দিব ডাফনিয়া। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পার্পেল ড্রাগন আমার ফ্রুটগুলো। তো এখানে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা সরাতে হবে। তো এগুলো অন্য ট্যাঙ্কের মধ্যে শিফট করে দিব, এদেরকে এখানে রাখবো না কারণ বাচ্চার গ্রোথ তেমন একটা নাই এখানে, দিয়ে দিই। তো এগুলাকে একদম ডাফনিয়া দিলে আর কিছু লাগে না, দেখতেই পাচ্ছেন পুরো একদম উপরে উঠে আসছে আর কি এক একটা। তো আমি আমার জন্য অল্প কিছু ফ্রুট এখানে রাখবো আর বাকিগুলো আমি ছেড়ে দিব আর কি। তো শীঘ্রই আমি আপনাদের ভিডিওতে জানাবো, যখন আমি এগুলা মানে সেল করবো তখন আমি ভিডিওতে জানিয়ে দিব। তো এখন আপাতত এগুলো সেল দিব না, হ্যাঁ এগুলা একটু গ্রো করুক আমার কাছে, তারপর কি আপনাদের দেওয়ার চিন্তা ভাবনা আছে। তো মাশাআল্লাহ এখানে বাচ্চা আছে, এখানে বাচ্চা অনেক ছিল, আমি এখান থেকে কালেক্ট করে অন্য ট্যাঙ্কের মধ্যে শিফট করে দিছি। তো এই যে এই, এই সাইজের বাচ্চাগুলো আমি এখন শিফট করব। তো আপনাদের একটা ছোট ডিসপ্লে ট্যাঙ্কে উঠিয়ে দেখাই বাচ্চাগুলোর সাইজ।
তো এই যে এখানে তুললাম কিছু, তো এই যে বাচ্চার সাইজগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলাকে আমি অন্য ট্যাঙ্কে শিফট করে দিব, কারণ এখানে বড়গুলার সাথে থাকলে গ্রোথ বেশি একটা পাবে না, যার ফলে একটু মানে বাড়তে দেরি হবে আর কি। আর এখানে বড়গুলা কি রাখবো, এই দেখতে পাচ্ছেন। তো এগুলা মোটামুটি মেলের কালার সাইজ সবগুলো এসে পড়ছে, আর ফিমেলগুলো একটু ছোট। তো ফিমেলগুলার কোয়ালিটিটা যখন একটু আসবে তখন আর কি আমি দেওয়ার ট্রাই করবো আর কি। দেখতে পাচ্ছেন সবগুলো। তো নিচে প্রচুর পরিমাণে এরকম বাচ্চা এতটুকু সাইজ। তো আমি পুরা ট্যাঙ্ক আমি ঘাটিনি, যেহেতু একটু সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো এগুলাকে আমি অন্য ট্যাঙ্কে শিফট করে দিব। আর সকালবেলা আমি উঠতে পারি না, খাবার দিয়ে সাথে সাথে চলে যাই, যার ফলে আলাদা করা হয় না, কারণ প্রচুর পরিমাণে রোদ উঠে আর কি। তো এগুলাকে আমি অন্য ট্যাঙ্কে আমি শিফট করে দিব। তো নিচে আরো দেখতে পাচ্ছি এই সাইজের বাচ্চা প্রচুর পরিমাণের আছে, এর থেকে ছোট আছে, বাট ওগুলাকে আমি পরে ধরবো, কারণ এখন ট্যাঙ্ক ঘাটা যাবে না, কারণ এখানে প্রচুর প্লান্টস আছে, প্লান্টসের নিচে নিচে আছে এগুলো। তো এখানে কিছু বিগ সাইজের অরেঞ্জ শ্রিম্পও আছে নিচে দেখতে পাচ্ছেন। পানিটা কিন্তু এরকম গ্রিন না, এটা হচ্ছে ট্যাঙ্কের মধ্যে গ্রিনটা লেগে গেছে, আর পানি একদম ক্লিন, একদম ক্লিন। আর এই যে ডাফনিয়াগুলো আমি দিয়ে দিই, তো ওরা ডাফনিয়া অনেক পছন্দ করে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আরো কিছু প্লান্টস ছিল, আমি উঠিয়ে ফেলছি আর কি। আর এগুলো এই পর্যন্ত চলে আসছিল, এগুলো কেটে দিছি। তো এখানে মাশাআল্লাহ প্লান্টসের গ্রোথ খুব ভালো। এই যে দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট বাচ্চা ঘুরতেছে। তো এগুলাকেও ধরে ফেলি, দেখি ধরতে পারি কিনা, কারণ এখানে বাচ্চাগুলা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ। তো আমি এগুলাকে আলাদা করব। তো আমি এই ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিছি এটা, কারণ এই ট্যাঙ্কে আমি এখানে রাখি। তো এখানে আরো অনেক বাচ্চা আছে, বাট হয়তোবা দেখা যাচ্ছে না, কারণ বডির কালারের সাথে ট্যাঙ্কের কালার মিলে গেছে। তো আমি আপনাদের দেখাই এদেরকে। তো এখানে আমি আরো কিছু ডাফনিয়া নিয়ে নিছি, আপনাদের দেখাই এখানে কি পরিমাণে বাচ্চা আছে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আসে পড়ছে।
এগুলো সব পার্পল ড্রাগনের বাচ্চা। তো এগুলোকে এখানেই রাখছি, কারণ এগুলো আলাদাভাবে এগুলো একটু কেয়ার করতেছি আর কি। সবগুলো সেম সাইজ, এই যে এগুলাকে নিয়ে আসছি এগুলোও সেম সাইজ। তো এগুলো রেডি হয়ে গেলে ইনশাল্লাহ বড় ট্যাঙ্কের মধ্যে ছেড়ে দিব। দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো মাশাল্লাহ। তো এগুলো একটু অ্যাডজাস্টমেন্টের জন্য রাখি, তারপর ছাড়বো। তো আমি এই বাচ্চাগুলাকে আমি রেগুলার ডাফনিয়া দিই, তারপর ব্রাইন শিম দিই আর কি। তো আপনারাও চেষ্টা করুন পুষ্টিকর খাবার দেওয়ার জন্য এই বাচ্চাগুলাকে। আর এগুলা হচ্ছে ব্লু টপাস, এগুলা বাচ্চা দিয়ে দিবে শীঘ্রই। এগুলাকে আলাদা করে রাখছি। তো ভিডিওটা আর বড় করবো না, আর বাহিরে অনেক সাউন্ড, কারণ আমি ভয়েসও আলাদা বসাইতেছি না, যেহেতু এটা আমি আপনাদের একটু আপডেটটা জানাচ্ছি। তো আমার বাসা রাস্তার পাশে, তাই একটু গাড়ির সাউন্ড বা অন্যান্য সাউন্ড আর কি, ফেরিওয়ালাদের সাউন্ড প্রচুর পরিমাণে শোনা যায়। তাই আমি ভিডিওতে আলাদাভাবে ভয়েস মানে বসাই আর কি। তো এখন আমি আলাদা ভয়েস বসাইতেছি না। তো সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।